আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের মানবিক বিভাগের ইতিহাস ও বিশ্ব সভ্যতা পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। আজকে আমি তোমাদেরকে রাজশাহী বোর্ডের ইতিহাস ও বিশ্ব সভ্যতার mcq এর সমাধান দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধু, দেখো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, 5 নম্বরের ক, 6 নম্বরের ক, 7 নম্বর দেখো 7 নম্বরের খ, 8 নম্বর ঘ, 9 নম্বর ক, 10 নম্বর গ, 11 নম্বর ক, 12 নম্বর খ, 13 নম্বর গ, 14 নম্বরের ঘ, 15 নম্বর খ, 16 নম্বর ঘ, 17 নম্বর খ, 18 নম্বর ঘ, 19 নম্বর ঘ, 20 নম্বর গ, 21 নম্বর ক, 22 নম্বর ঘ, 23 নম্বর ঘ, 24 নম্বরের গ, 25 নম্বরের খ, 26 নম্বর ক, 27 নম্বর খ, সরি 27 নম্বর গ, 28 নম্বর ক, 29 নম্বর ক এবং 30 নম্বর ঘ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের কার কয়টা mcq হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলবা না, এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।